তো বন্ধুরা দেখুন কত বৃষ্টি হচ্ছে, কদিন ধরে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি রান্না বান্না করতে পারছি না, রান্নাঘরে আপনাদের ভিডিও দিতে পারছি না। এই দেখুন, আর বৃষ্টি হলে তো আমি রান্নাঘরে রান্নাই করতে পারি না, রান্নাঘরটা এত ফাঁকা, সব ভিজে যায়। আপনাদের দেখাবো রান্নাঘরের কি অবস্থা হয়েছে। এই দেখুন, এটা আমাদের কারখানা, কত বৃষ্টি হয়েছে, জল আর জল। আপনাদের রান্নাঘরও দেখাবো আমি। বন্ধুরা আমার রান্নাঘরের কি অবস্থা, এই যে দেখুন, মনে হচ্ছে আর কোনোদিন ভিডিও করতে পারবো না, এরকম পরিস্থিতি হয়েছে। এই দেখুন পুরো মাটি ফুলে গেছে। এই যে দেখুন পুরো কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এই দুদিন ধরে যা বৃষ্টি হয়েছে, এখন এখানে পাড়াই দিতে পারছিলাম না, এখন তাও একটু আসতে পেরেছি। মানে পুরো যখনই পাড়া দিচ্ছি মাটি উঠে যাচ্ছে এরকম। আর এই যে আমার জ্বালানি, যেটা দিয়ে আমি রান্না করি, পুরো সব ভিজে গেছে, একদম চুপচুপে ভিজা সব কাঠ। আর এইদিকে এই দেখুন পাশের যে মাঠটা, এইখানে একদম জলে ভর্তি হয়ে গেছে। এদিকে দেখুন কত জল, এইখানটায় জল ছিল, এইখানটায় এই পর্যন্ত জল চলে এসেছে, জলটা এখন নেমে গেছে দেখুন। কিন্তু মাঠে জল থাকলে অসুবিধা নেই, কিন্তু আমার রান্নাঘরটাই শুকাবে কবে জানি না। আর কি অবস্থা, কি পরিস্থিতি হয়েছে দেখুন একবার। কবে ভিডিও বানাতে পারি জানি না। আর মাঠে একদম জলে ভর্তি হয়ে গেছে দেখুন। বাচ্চারা খুব খুশি হয় বৃষ্টি হলে, অনুষ্কার খুব আনন্দ হচ্ছে।